Welcome back to Aarohir khelaghar. আজকে আমরা অনেক দেরি করেছি ভিডিও বানাতে, আমরা কতদিন পর করছি। আজকে আমরা বানাবো খিচুড়ি আর পায়েস, ঠিক আছে? তো এখন আমরা খিচুড়ির ওই স্যালাডগুলো কেটে নেবো। স্যালাড না, এইগুলো সবজিগুলো এরকম কেটে দেবো মাঝখান থেকে।
তো আজকে নেওয়া হচ্ছে মিনি আলু, মিনি সাইজের আলু।
মিনি পেয়েছি আর নরম হয়ে যাচ্ছে, সেই জন্য আরো আসান
আলুগুলোকে আলুগুলোকে কেটে নেওয়া হচ্ছে। ওরমভাবে কেন, চার চৌকো করে কাটো।
দাঁড়া না
ওরমভাবে কী ধরনের আলু কাটা হচ্ছে? আচ্ছা, আর না ছোট হয়ে যাবে বেশি।
না এই না, ওর মাঝখানে কাটবো একবার, আর কাটবো না।
তো এই দেখো আমাদের রেডি হয়ে গেছে আলু কাটা। এখানে অলরেডি থালার মধ্যে রেখে দিয়েছে কিছুটা আলু কেটে, ছোট ছোট করে কেটেছে, কারণ মিনি ফুড হচ্ছে, শেষ যদি আবার সিদ্ধ না হয় ওই কারণে মাম্মা এরমভাবে কেটে নিয়েছে।
আর এমনিতেও জায়গা না হলে তখন করতে অসুবিধা হবে, তখন তো আর আলাদা করা যাবে না, তখন তাহলে ফেলতে হবে।
হুম হুম
সেই জন্য আমি করে একটু ছোট করে কেটেছি।
ওকে।
মিষ্টি আলু শাক, এটা শুনছেন খাই না এগুলো,
হুম,
কি মজা। এগুলো ছাড়াবো
সুইট পটাটোস।
এবার। গন্ধ তো মিষ্টি মিষ্টি ছাড়ছে, খেতে কিরকম হবে তো এখানে
তা মিষ্টি আলু তো মিষ্টি আলুর মতোই খেতে হবে।
কাটবো।
বাবাই কিভাবে কাটছিস রে, তোর মুখ ফুক বেঁকিয়ে এটা কিভাবে কাটাটা হচ্ছে? রাঙা আলু কাটছিস না পাথর কাটছিস বোঝা যাচ্ছে না। তো এরপর আরোহী কেটে নিচ্ছে গাজরগুলোকে, গাজরগুলোকেও সেম ওরকম ছোট ছোট করে টুকরো করছে। আর আজকে চপিং বোর্ড পাইনি বললে আমার মেয়ে দেখো শিলনোড়ার ওপরেই কেটে কুটে একদম সাইজ করে নিচ্ছে। তো এই দেখো এবার বিনস কেটে নিচ্ছে কুচি কুচি করে, সেম একই সাইজের।
এই এটা দিয়ে টমেটো চাটনি বানিয়ে নেবো।
না চাটনি বানাতাম না, চাটনি আছে ঘরে করা। আর টমেটো, মিনি টমেটো পাইনি বলে একটু বড় সাইজেরই, মানে ছোটই বাট তবুও একটু বড় সাইজেরই টমেটোটা এনেছি, এটা হাফ দেবো।
চাই না আমাদের। এই দেখো,
অত ছোট করতে হবে না, চার টুকরো কর খালি।
হ্যাঁ এরকম সাইজ
বাবা আমার মেয়ে কোচাতে দিলে একদম এক নম্বরে থাকবে। দেখো টমেটো দেখো কুচিয়ে তাকে কত ছোট ছোট করছে। এত ছোট করতে হবে না মা, এমনিই সব থেতলে যাবে।
হাফ করে দেবো। পুরো রস বেরোচ্ছে টুকটুকে।
হ্যাঁ তো এই দেখো সব সবজিগুলো মোটামুটি কাটা রেডি হয়ে গেছে। এবার সবজিগুলো ধুয়ে আমরা তরকারি, না তরকারি না, আমরা তো আজকে খিচুড়ি বানাবো, খিচুড়িটা বসিয়ে দিই।
আমরা এইগুলা এইটা নতুন কিনেছি, আমি ফার্স্ট টাইম এত সুন্দরভাবে ঢালতে যাবো।
ওকে নাও ঢেলে দাও।
আরে উঁচু কর, পড়বে না বেশি।
ওয়াও, কি মজা!
হুম চলো, তেল হয়েছে।
কয়টুকুনি হলো। এখানে ফোড়ন আমি ঢালতে যাবো
সব ফোড়ন একটা একটা করে দিয়ে দিচ্ছে। প্রথমে জিরে, তেজপাতা দিল, তারপর জিরে, আদা, শুকনো লঙ্কা সব একসাথে ফোড়ন দিয়ে দিচ্ছে।
না, শুকনো লঙ্কা আগে, আদা বাটা তো এখানে আছেই, আদা বাটা।
বাহ, দেখো আর এই সব সবজি একা একা করে দিয়ে দিচ্ছে। সবজিগুলো দিতে গিয়ে দেখো কত ধোঁয়া উঠছে, আরোহী দিতেই পারছে না ঠিক করে, হাতে তাপটা লাগছে, প্রচণ্ডই হিট হয়ে গেছে হাঁড়িটা।
এই আমি ঢালবো আগে ডাল, তোমাদের একটুখানি ভাত দিয়েও একটু
এবার মুগ ডালটা ঢেলে দিচ্ছে আরোহী। দেখো মুগ ডাল দেওয়া হয়ে গেল, সবজি দেওয়া হয়ে গেল, এবার চালটাও দিয়ে দিচ্ছে।
ডাল, তারপরে বেসমতি চাল,
বাসমতি চাল, বৃহস্পতি না।
না বাসমতি চাল। এবার চিংড়িটা আলাদা দিয়ে দেবো।
ঠিক আছে, এবার আচ্ছা চিংড়িটা পরে দেওয়া হবে।
চিংড়িটা ভাজতে একটু টাইম লেগেছে, সেজন্য আর দেখাতে পারলাম না আমরা।
হুম ওকে ওকে,
দেবো না,
হলুদটা দিয়ে দেওয়া হচ্ছে এবার।
জানো তো
হুম দাও।
এখান দিয়ে খুব সুন্দর হাওয়া ছাড়ছে একটা।
দেখ, এদিক দিয়ে তেল পড়ে যাচ্ছে।
ওকে, এবার চিংড়িটা দিয়ে দাও। হুম চলো চিংড়িটাও দিয়ে দেওয়া হচ্ছে এক এক করে।
সব এক এক করে এখন।
দেখো সব কালারফুল হয়ে গেছে, কত সুন্দর দেখতে পাচ্ছ? দেখতে বিরিয়ানির মতো লাগছে, যেন হান্ডি বিরিয়ানি হচ্ছে। এবার দিয়ে দিচ্ছে জিরে গুঁড়ো।
এখন আমরা জিরে গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো, নুন দিতে যাচ্ছি, কতটা পরিমাণ নিয়ে নিব
জিরে গুঁড়োর পর এবার দেওয়া হবে নুন। হুম কম বেশি হলে পরে দেখে নেবো।
আর একটু দে।
বলো।
তো এই দেখো আরোহী এখানে এবার সবকিছু নেড়ে টেড়ে একদম হয়ে গেছে, এবার জল ঢেলে দিল। গরম গরম খিচুড়ি প্রায় রেডি হতে চলেছে।
তো
তো হাঁড়িতে অলরেডি জল চলে গেছে, এবারে খিচুড়িটা বেসটা রেডি হচ্ছে আমাদের। ফুটতে দিলে তারপর আস্তে আস্তে খিচুড়ির স্মেল সেইভাবে ছাড়বে। তো এখন যাই আমরা একটু রেস্ট নিই, ততক্ষণ খিচুড়িটা রেডি হোক।
আমরা আমরা এইগুলো একটু দিয়ে দেবো, দিয়ে দে।
দে যা পারবি সব দে, খিচুড়িতে সব দেওয়া যায়।
হ্যাঁ
দেখো আমাদের হাঁড়ি চেপে গেছে অলরেডি। এবার হাঁড়িতে করে আস্তে আস্তে হোক আমাদের খিচুড়ি, তারপরে দেখি কিরকম অবস্থায় কি হয়। এই দেখো আমার মেয়ে আবার আর একটা বাবার বড় রান্নাও শুরু করে দিয়েছে। এখানে দেখো খুন্তিতেও হাত দিয়ে দিয়েছে, পেঁয়াজ ভাজছে বসে বসে।
কি করবো, এটা হচ্ছে তো।
চলো ঘরে পালাই,
হ্যাঁ
খানা রেডি। হ্যাঁ দেখে নাও, ঢাকনাটা খোলো। আরে অত গরম নেই, অনেকক্ষণ হয়েছে নামিয়েছি।
গন্ধটা ভালো যাচ্ছে দেখো।
দেখি, ও ওয়াও, এ তো পুরো ভুনা খিচুড়ি হয়েছে, সুন্দর শুকনো শুকনো খিচুড়ি, আমার মাম্মা যেগুলো পছন্দ করে। চলো এবার দেখো সার্ভ করো। ও ওয়াও, আমারই তো গন্ধ শুকিয়ে জিভে জল আসছে। ওরে আরেকটু ঢাল, এখনই খেয়ে নিবি গরম গরম। দাঁড়া বাকিগুলো সার্ভ করতে দে। আমার মেয়ের তর সইছে না গন্ধ শুকে, মানে সিরিয়াসলি এত সুন্দর গন্ধ ছাড়ছে সে বলার নয়। আর টেক্সচারটা দেখো পুরো যেমন দানা দানা অথচ ওয়েল কুকড, একদম সুন্দর খিচুড়ি যেরকম হয় পুরো সেরকম।
আর ধোঁয়া উঠছে।
আর একদম গরম গরম সার্ভ করার জন্য তো আরও। এবার এতে এক্সট্রা একটু স্বাদের জন্য অ্যাড করে দেওয়া হবে আমাদের ঘি।
আর চিংড়ি,
আর আর এক চিংড়ি, ইয়েস চিংড়িটা তো এতক্ষণ পর এসছে। নাও নাও নাও।
চিংড়ি এখানেও আছে।
ওহো, তো এখানেও হ্যাঁ অলরেডি এখানে আরও দুটো আইটেম রাখা রয়েছে, তো এগুলো পরে বলছি কি। আচ্ছা আর নিতে হবে না, নাও এবার আবার পরে ঢালবে। আরে হয়েছে হয়েছে, না এবার ঘিটা দিয়ে দাও। ব্যাস আর না, আরে হয়েছে হয়েছে হয়েছে। এই দেখ ঘিও শুধু খাবে আরো, চিন্তা করো। চলে গেল ঘি দিয়ে খিচুড়ি। আচ্ছা আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, তা এগুলো বলে দিই কি কি আইটেম আছে। এটা হয়েছে, এটা আমাদের করা হয়নি, মানে এটা আরোহী যে খুন্তি নাড়ছিল সেটা, এইটা চিংড়ি দিয়ে এঁচোড় দিয়ে আলু দিয়ে, এঁচোড় আলু চিংড়ি এটা। আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। তো এইগুলোকে ওই জন্য দিয়ে দেওয়া হয়েছে মাছের সাথে খাওয়ার জন্য। আর তার সাথে রয়েছে জল মাটির গ্লাসে করে।
জল
আর চাটনিটা দিতে ভুলে গেছি, দাঁড়াও এবার চাটনিটা দিয়ে দিই। তো ওই দেখো সব রেডি, চাটনি, ঘি দিয়ে গরম গরম খিচুড়ি, চিংড়ি দিয়ে পট পটল না এঁচোড় চিংড়ি, আর এদিকে লাউ ঘন্ট, তার সাথে জল।
চাকলিতে বানানো হয়েছে,
চলো এবার স্টার্ট করো, কিরকম হয়েছে বলো। ভালোই হয়েছে জানি আমি, এত ভালো গন্ধ ছাড়ছে। বলো এবার কিরকম হয়েছে। ব্যাস কি হলো এটা?
ভালো ভালোই হয়েছে। ভালো।
বাবা এই কিরকম ধরনের রিভিউ দেয় কে জানে আরোহী। চলো এবার খেতে থাকো। আচ্ছা এইটা খেয়ে বলো কিরকম লাগছে। এটা তো যদিও তুমি পুরোটা বানাওনি, তবু একটুখানি খেতে দেখো কিরকম লাগছে।
এইগুলোকে কি বলে?
এঁচোড়
এঁচোড়। আমি এখন এঁচোড় খাবো।
এটাও ভালো হয়েছে না? চলো এবার জলটাও একটু খেয়ে নাও।
এবার জলটা তো ঠান্ডাই হবে জানি।
হুম ব্যাস ঠান্ডা হয়ে গেলো পুরো জল একবারে ফিনিশ করে দিল। আর ওই মাটির ভাঁড়ে জলের টেস্টই আলাদা বল। তো এবার বাকি আরোহী খাবারটা ফিনিশ করুক।
চিংড়ি খাবো।
তোমরা কে কে এরকম বাড়িতে খিচুড়ি বানাও নিজেরা, তারা কমেন্ট করে জানিও।
ভিডিও শেষ হয়নি বলো।
হুম
এটা
চিংড়ি, হুম
এবার এটা
আচ্ছা এবার লাউ চিংড়ি দিয়ে খাচ্ছে, না লাউ মাছের মাথা দিয়ে ঘন্ট ওটা দিয়ে খাচ্ছে।
সিরিয়াসলি এর কালারগুলো এত সুন্দর, সত্যি একদম সত্যি।
দারুণ হয়েছে সত্যি মাই, সত্যি মাই দারুণ হয়েছে।
তো তোমরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আরোহী এরম ছোট্ট ছোট্ট খেলনা বাটি দিয়ে প্রত্যেকবারই কিছু না কিছু রান্না তৈরি করে। সবসময় সবটা ভিডিও করা সম্ভব হয় না, আজকে ভিডিও করার টাইম ছিল ওই জন্য করতে পারলাম।
হ্যাঁ,
তো তোমাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটায় সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো।
আর চাকরিটা দেখি।
আচ্ছা, চাটনিটাও দেখিয়ে দাও। কমেন্ট করে জানাতে ভুলো না কারা কারা এরকম একা একা রান্নাবাটি রান্না করে করে খাও। ওকে, টাটা।
টাটা।